Kospet Tank three Ultra two smartwatch. ভাই, এই একটা ঘড়ির দাম প্রায় দশ থেকে সাড়ে এগারো হাজার টাকার মতো। কি আছে এই ঘড়ির মধ্যে দেখবো আমরা আজকের ভিডিওতে। সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকছি আমি Sajib Islam from Maxing Production. ইনজিয়াস একটি অত্যাধুনিক ভিডিও প্রোডাকশন এজেন্সি, যা আপনার ব্যবসার জন্য আকর্ষণীয় সেলস কন্টেন্ট সহ সকল প্রকার ভিডিও এডিটিং সার্ভিস দিয়ে থাকে। এছাড়াও তাদের প্রফেশনাল ছেলে এবং মেয়ে মডেল দিয়ে আকর্ষণীয় সেলস কন্টেন্ট তৈরি করার সুযোগ রয়েছে। বিস্তারিত জানতে ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া ইনজিয়াসের ফেসবুক পেজে মেসেজ করুন। আজকে আমাদের স্টুডিওতে যেই স্মার্ট ওয়াচটা আছে এইটার নাম হচ্ছে Kospet Tank three Ultra two smart watch. প্রাইসটা ওই যে বললাম প্রায় এগারো হাজার টাকার মতো। এটার দুইটা ভার্সন পাওয়া যায়, যেটা নর্মাল এডিশন ওইটার প্রাইস হচ্ছে সাড়ে নয় হাজার টাকার মতো, আর যেটা হচ্ছে স্পেশাল এডিশন সেটার প্রাইস দশ হাজার পাঁচশো টাকার মতো, মানে এক হাজার টাকার মতো একটা ডিস্টেন্স থাকবে। এবং স্পেশাল এডিশনটার মধ্যে আপনারা এক্সট্রা একটা মেটালের বেল্ট পাবেন, যেটা দেখতে খুবই সুন্দর। এই স্মার্ট ওয়াচের প্রাইসটা কিন্তু ভাই আপনি এমনিই দিবেন না ভাই, দেখতে কিন্তু অনেক বেশি জোস। এ টু জেড পুরোটা একদম মেটাল বিল্ডের একটা স্মার্ট ওয়াচ, ওজনেও বেশ ভারী একটা স্মার্ট ওয়াচ। হাতে পড়লে মনে হবে যে বেশ ভারী কোনো স্মার্ট ওয়াচ পরে আছেন। তবে এই স্মার্ট ওয়াচটা ভারী হলেও ভাই প্রিমিয়ামনেসে কিন্তু কোনো কমতি নাই, কারণ এ টু জেড পুরোটাই হচ্ছে মেটাল বিল্ড। সামনের যেই সাইডগুলো আছে এগুলো মেটাল বিল্ড, এবং পিছনের সাইডটাতে আসলে ওইটাও কিন্তু মেটাল বিল্ড, যার কারণে এই ঘড়িটার বিল্ড কোয়ালিটি আরও বেশি ভালো হবে। আর ঘড়িটা দেখতে কিন্তু অনেকটা রাগেড ডিজাইনের, যেইটা আপনারা এই স্মার্ট ওয়াচের সাইডগুলোতে কিন্তু লেখা দেখতে পারবেন যে রাগেড ডিজাইন বলা হয়েছে। তার মানে এটার মধ্যে বেশ ভালো একটা সার্টিফিকেশনও আপনারা পাবেন, যেমন মিলিটারি গ্রেড সার্টিফিকেশন কিন্তু এটার মধ্যে দেয়া আছে। Five A T M waterproof support আছে এবং I P sixty nine K military grade সার্টিফিকেশনও আছে। যেহেতু বলেছিলাম এই স্মার্ট ওয়াচটা মেটাল বিল্ডের এবং একটু ভারী, তাই এটার ওজন হচ্ছে যে প্রায় চুরাশি গ্রামের মতো এবং থিকনেসটা হচ্ছে থার্টিন পয়েন্ট সেভেন মিলিমিটার। তবে নর্মালি রাগেড ডিজাইনের স্মার্ট ওয়াচ যেগুলো দেখা যায় ওইগুলোর চাইতে এটার ডিজাইনটা কিন্তু বেশ ভালো, দেখতে অনেক বেশি সুন্দর। এর যে ডিসপ্লেটা আছে ভাই, ডিসপ্লে ভাইব্রেন্সটা কিন্তু সেই ডিসপ্লেতে এক হাজার নিটস পিক ব্রাইটনেসের একটা অ্যামোলেড ডিসপ্লে এখানে ইউজ করা হয়েছে, যেটার যে পিকচার কোয়ালিটি এবং শার্পনেস এটা কিন্তু বেশ ভালো। আউটডোরে যদি আপনারা ইউজ করেন, যেহেতু এক হাজার নিট ব্রাইটনেস এটার মধ্যে দেয়া আছে, তার কারণে বেশ ভালো একটা আউটপুট আপনারা এটার মধ্যে থেকে পাবেন। এবং ইনডোরে তো কোনো কথাই হবে না, নর্মালি আমরা বিভিন্ন ধরনের ফোনের মধ্যে কিন্তু এক হাজার নিটস আমরা দেখতে পাই। আর এই স্মার্ট ওয়াচটার ডিসপ্লের মধ্যে কিন্তু কর্নিং গরিলা গ্লাস থ্রি এর প্রোটেকশন আছে। আর যেহেতু এটা একটা অ্যামোলেড ডিসপ্লের স্মার্ট ওয়াচ, সো টাচ রেসপন্সটাও কিন্তু বেশ ভালোই আপনারা এটার মধ্যে থেকে পাবেন। কোনো ধরনের টাচ মিসম্যাচ করতেছিল না, একদম পারফেক্টভাবেই কাজ করতেছিল। পাশাপাশি অনেক অনেক ওয়াচ ফেসও কিন্তু এই ঘড়িটার মধ্যে বিল্ট ইন আছে, সেইগুলো কিন্তু আপনারা চাইলে এক্সচেঞ্জ করতে পারবেন। এছাড়া এর যে অ্যাপ্লিকেশন আছে সেটা ইউজ করে কিন্তু নানা ধরনের ওয়াচ ফেসও ইউজ করতে পারবেন, যেটা নিয়ে আমরা একটু পরেই কথা বলবো। এবং এই স্মার্ট ওয়াচটার মধ্যে চারটা বাটন দেওয়া রয়েছে, চারটার বাটনে কিন্তু আপনারা কাস্টমাইজ করতে পারবেন এবং চারটা কিন্তু আলাদা আলাদা ফাংশন হিসেবে কাজ করবে। সো যেহেতু এটা একটা রাগেড এবং স্পোর্টস smartwatch, সো এটার মধ্যে চারটা বাটন থাকা it's normal. বিশেষ করে এই স্মার্ট ওয়াচটার যারা স্পেশাল এডিশনটা পারচেস করবেন তারা কিন্তু এক্সট্রা একটা মেটালের বেল্ট পাবেন। সো ওই মেটালের বেল্টটা যখন আপনার এই স্মার্ট ওয়াচের মধ্যে লাগাবেন, দেখতে কিন্তু আগের চাইতে প্রিমিয়ামনেস অনেকটাই বেশি বেড়ে যাবে এবং এই স্মার্ট ওয়াচটার কারণে ঘড়িটা দেখতেও অনেক বেশি সুন্দর লাগবে। বিল্ড কোয়ালিটি এবং ডিজাইন নিয়ে আসলে কমপ্লেন করার মতো জায়গা কসপেক্ট ট্যাঙ্ক থ্রিতে রাখে নাই। আর এটার মধ্যে কিন্তু অলওয়েজ অন ডিসপ্লের পাশাপাশি বিভিন্ন ধরনের ফিচার কিন্তু এটার মধ্যে দিয়ে দেওয়া হয়েছে। আরেকটা বিষয়, এত দামি একটা smartwatch, বাট এটার মধ্যে কি কোনো অ্যাপ সাপোর্ট নাই, আলাদা ওয়াচ ফেস নাই? অবশ্যই আছে। কসপেক্ট ফিট নামে একটা অ্যাপ্লিকেশন পেয়ে যাবেন গুগল প্লে স্টোরে। সো ওইটাকে ইনস্টল করার পর আপনারা এটার মধ্যে বিভিন্ন ধরনের মুড এবং ফিচারগুলো আপনারা উপভোগ করতে পারবেন। যেমন এটার মধ্যে আপনি অনেকগুলো ওয়াচ ফেস আপনারা পেয়ে যাবেন, সেগুলো কিন্তু আপনারা একটা একটা করে ইউজ করতে পারবেন। তবে এখানে যে ওয়াচ ফেসগুলো আছে সেগুলো লোডিং হতে একটু সময় লাগে এবং যখন আপনি সেটা থেকে এটার মধ্যে ইনস্টল করবেন ওয়াচ ফেসগুলো, তখন কিন্তু মোটামুটি বেশ ভালো একটা সময় নিচ্ছিল। সো তখন কিন্তু আবার কেউ ডিসকানেক্ট করে ফেলবেন না, একটু সময় নিয়ে কিন্তু এটা কানেক্টেড হয়। সো মোটামুটি অ্যাপ্লিকেশনের যে সাপোর্টটা সেটা এটার মধ্যে আছে এবং অ্যাপ্লিকেশনের যে ইউজার ইন্টারফেসটা সেটাও বেশ ভালো এবং একদম মিনিমাল রাখা হয়েছে, যে কোনো মানুষ খুব সহজে এটা ইউজ করতে পারবে। একশো সত্তরটার মতো স্পোর্টস মোড এটার মধ্যে আছে, ভাবা যায়। এগুলো আপনি একটা একটা করে ইউজ করতে গেলেও কিন্তু বিশাল একটা ব্যাপার স্যাপার। আসলে এই স্মার্ট ওয়াচটার প্রাইস যে দশ হাজার এগারো হাজার টাকা আমাদের কাছ থেকে নিচ্ছে, এইটার যদি ফিচারগুলো নিয়ে আপনাদেরকে বলি, আসলে পুরা মনে করেন যে আধা ঘন্টা ভিডিও বানালেও এটার ফিচার নিয়ে শেষ করা যাবে না। তবে কিছু স্পেশাল ফিচার যেগুলো আছে সেগুলো তো বলতেই হয় আপনাকে। যেমন এই স্মার্ট ওয়াচটার মধ্যে ডুয়েল ব্যান্ড জিপিএস ইউজ করা হয়েছে। এইটা হচ্ছে ছয়টা স্যাটেলাইট থেকে সিগন্যাল রিসিভ করতে পারে, যেটার কারণে ট্র্যাকিং বা জিপিএস এর যেই বিষয়টা এটা আপনারা একদম অ্যাকুরেট এটা থেকে পাবেন আশা করা যায়। তাছাড়া এই smartwatch দিয়ে আপনারা heart rate, beat rate, pressure এগুলো কিন্তু মাপতে পারবেন, রক্তের অক্সিজেনের পরিমাণ কত আছে এইগুলো কিন্তু মাপার জন্য একদম অ্যাকুরেট সেন্সর এখানে ইউজ করা হয়েছে। দুইটা সেন্সর এখানে ইউজ করা হয়েছে। হার্ট রেট মাপার জন্য V C nine two zero two plus V P six zero A two এই দুইটা পাওয়ারফুল চিপসেট এখানে ইউজ করা হয়েছে, যেগুলো দিয়ে এটা হার্ট রেট, বিট রেট, রক্তের যে অক্সিজেন পরিমাপ একদম অ্যাকুরেট রেজাল্টটা আপনাকে দিবে। ওই যে নর্মাল কোয়ালিটির যেই স্মার্ট ওয়াচগুলো যে মরা কাঠের যে বিট রেট মেপে ফেলে, হার্ট রেট মেপে ফেলে, ওই রকমটা করতেছিল না, একদম অ্যাকুরেট একটা রেজাল্ট আপনাকে এই smartwatch দিবে। এছাড়া calculator, G P S, calendar, weather control, traction, বিভিন্ন ধরনের স্পোর্টস মোড তো আছেই। আর যেহেতু বলেছিলাম এই স্মার্ট ওয়াচটা একটু বালকি হবে, বালকি হওয়ার একটা কারণ আছে, এটার মধ্যে চারশো সত্তর এমএইচ এর একটা বিগ ব্যাটারি এখানে ইউজ করা হয়েছে, যেটা দিয়ে আপনারা যদি জিপিএস সহকারে এর যে প্রিমিয়াম যে ফিচারগুলো আছে ওইগুলো যদি ইউজ করেন, সেক্ষেত্রে প্রায় চার থেকে পাঁচ দিনের মতো একটা ব্যাটারি ব্যাকআপ আপনারা এই স্মার্ট ওয়াচটা থেকে পাবেন। এবং এইটাকে চার্জ করতে মোটামুটি আড়াই ঘন্টার মতো সময় আপনাদের দিতে হবে এই ঘড়িটাকে, তাহলে এটা ফুল চার্জ হয়ে যাবে। আর এটাকে চার্জ করার জন্য কিন্তু এর সাথে একটা ম্যাগনেটিক ডক দেওয়া রয়েছে, যেটা দিয়ে আপনারা এটাকে চার্জ করতে পারবেন। সো মোটামুটি বলা যায় যে যদি আপনার কোনো প্রিমিয়াম ফিচার যেমন এটার যেই জিপিএস এগুলো যদি ইউজ না করেন, সেক্ষেত্রে সাত দিনের মতো একটা ব্যাটারি ব্যাকআপ এটা থেকে আপনারা পেয়ে যাবেন অনায়াসে বলা যায়। তার পাশাপাশি এই স্মার্ট ওয়াচটার মধ্যে কিন্তু আপনারা বাংলা সাপোর্টটাও পাচ্ছেন। সো এটা নিয়ে টেনশন থাকার কোনো কারণ নাই। বাংলা মেসেজ যদি কেউ আপনাকে দেয় আপনি এটা দিয়ে দেখতে পারবেন। এবং এইটার যে রেস টু ওয়েকের যে বিষয়টা, এটা কিন্তু বেশ ভালো কাজ করে। যখন জাস্ট আপনার হাতটা উপরের দিকে উঠাবেন তখনই কিন্তু এটা জ্বলে উঠতেছিল এবং যখন নিচে নামাবেন আবার এটা নিভে যাচ্ছিল। আসলে এই স্মার্ট ওয়াচের সবগুলো বিষয় নিয়ে কথা বললে আসলে একটা ভিডিওতে হবে না, আর অনেকগুলো ভিডিও বানাতে হবে যেটা বলতেছিলাম। তবে এই স্মার্ট ওয়াচের যে লুকটা ভাই, লুকটা কিন্তু বেশ সুন্দর। বেজেলটাও একদম সিমেট্রিক্যাল রাখা হয়েছে, মোটামুটি একদম কম বেজেলই আছে এর মধ্যে। ডিসপ্লেটাও কিন্তু একদম ভাইব্রেন্স ছিল। সো মোটামুটি বলা যায় যে খুব ভালো একটা আউটপুট আপনারা এই স্মার্ট ওয়াচটা থেকে পাবেন। আর যেটা এটার যে কল কোয়ালিটি ভাই, এটা নিয়ে কথা বলার কোনো কারণ নাই, কারণ ভাই এটার কল কোয়ালিটি বেশ ভালো। আপনারা আউটডোরে নিয়ে গেলেও মোটামুটি কলে যখন কথা বলবেন ওই পাশ থেকে ভালো শুনতে পাবে এবং ওই পাশ থেকে কি বলতেছে সেটা আপনি বেশ ভালোভাবে শুনতে পারবেন এই স্মার্ট ওয়াচ দিয়ে, যেহেতু মোটামুটি ভালো একটা টাকা আমরা ইনভেস্ট করছি এই স্মার্ট ওয়াচের মধ্যে। সো আপনারা যারা আসলে খুব ভালো ব্র্যান্ডের খুব ভালো একটা স্মার্ট ওয়াচ খুঁজছেন, যেটা দিয়ে আপনারা আপনাদের স্বাস্থ্যটাকে সচেতন রাখবেন এবং আপনার হার্ট রেট মাপতে চান, আপনার বিট রেট মাপতে চান, আপনি আপনার স্বাস্থ্য নিয়ে খুবই সচেতন, সেক্ষেত্রে কিন্তু এই স্মার্ট ওয়াচটা আপনার একদম পারফেক্ট চয়েস। আর যদি আপনার মানি ব্যাগের মধ্যে যদি দশ পনেরো হাজার টাকা থেকে থাকে তাহলে তো এই স্মার্ট ওয়াচটা আপনি অবশ্যই কিনতে পারেন, বাট আমার মতো গরিবদের জন্য এই স্মার্ট ওয়াচ না। সো আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে মোটামুটি এই Kospet Tank three Ultra two smart ওয়াচের সম্পূর্ণ রিভিউটা তুলে ধরলাম। আশা করি আপনারা মোটামুটি একটা আইডিয়া পেয়েছেন যে এই স্মার্ট ওয়াচটা কেমন। সো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা কিন্তু আপনারা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন এবং নেক্সট টাইম আপনারা কোন ধরনের ভিডিও চান তাহলে সেটাও জানাতে পারেন। চাইলে আমাদের কিন্তু একটা ফেসবুক গ্রুপ আছে, সেটাতেও আপনি জয়েন হতে পারেন এবং আমাদের ফেসবুক পেজটাকেও চাইলে আপনি ফলো করে রাখতে পারেন। সো আজকে তাহলে এ পর্যন্ত রাখছি, কি বলেন? দেখা হয়ে যাবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।